কোন দেশে বেশি বিড়াল পোষা হয় এবং কারা বেশি বিড়াল পোষে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি সংখ্যক বিড়াল পোষা হয়। লাখো পরিবারে বিড়াল পোষা একটি সাধারণ ব্যাপার। তবে তারা বিড়ালের জৈবিক চাহিদার দিকে খেয়াল রাখে এবং কখনো আমাদের দেশের মতো সিঙ্গেল বিড়াল পোষে না। মনে রাখবেন, কেউ যদি একটি করে বিড়াল ঘরে আটকে পোষে, তাহলে সে বিড়ালের সাথে আরো অমানবিক আচরণ করে। রাশিয়া। রাশিয়ানরা বিড়াল খুব ভালোবাসে, বিশেষ করে দেশি প্রজাতির বিড়াল। তারাও বিড়ালের জৈবিক চাহিদার দিকে খেয়াল রাখে, একসাথে অনেক বিড়াল পোষে এবং কখনো সিঙ্গেল বিড়াল পোষে না। জাপান। জাপানে বিড়াল অত্যন্ত জনপ্রিয় এবং জাপানে ক্যাট ক্যাফে পর্যন্ত রয়েছে, যেখানে মানুষ কফি খেতে গিয়েও বিড়ালের সাথে সময় কাটাতে পারে। বিড়ালগুলো সেখানে দলে দলে আনন্দে সময় কাটায়। আমাদের দেশের মতো দুই একটি বিড়ালকে ঘরে আটকে রেখে মানবিক সাজে না জাপানের মানুষ। তারা পশুর সাথে সত্যিকার মানবিক আচরণ করে। ফ্রান্স, জার্মানি এবং চীন, এসব দেশগুলোতেও বিড়াল অনেক জনপ্রিয়। তবে তারা শুধু বিড়ালের প্রতি যত্নশীল নয়, এসব দেশে সকল প্রাণী খুব নিরাপদে জীবনযাপন করে। আমাদের দেশে যেমন বিভিন্ন প্রাণীর সাথে ভিন্ন ভিন্ন আচরণ করা হয়, এসব দেশে তা করা হয় না। নারী না পুরুষ, কে বেশি বিড়াল পোষে? পরিসংখ্যান অনুযায়ী নারীরা সাধারণত পুরুষদের তুলনায় বেশি বিড়াল পোষেন। বিশেষ করে সিঙ্গেল নারীদের মধ্যে বিড়াল পোষার প্রবণতা অনেক বেশি। কোন বয়সের মানুষ বেশি বিড়াল পোষে? যুবক ও মধ্য বয়সীরা, বিশেষ করে 25 থেকে 45-এর মধ্যে যাদের বয়স, তারা বেশি বিড়াল পোষেন। তবে বয়স্ক মানুষদের মধ্যেও বিড়াল পোষার হার কম নয়, কারণ বিড়াল কম যত্ন চায় এবং একাকিত্ব কাটাতে সাহায্য করে। ভারতের কোন শহরের মানুষ বেশি বিড়াল পোষে? মুম্বাই। মুম্বাই শহরে বিড়াল পোষার হার সর্বোচ্চ। বিভিন্ন পোষা প্রাণীর দোকানে বিড়াল সংক্রান্ত পণ্যের চাহিদা উল্লেখযোগ্যভাবে বাড়ছে। বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদ, এই দুই শহরেও বিড়াল পোষার ক্ষেত্রে দ্বিতীয় স্থানের জন্য প্রতিযোগিতা চলছে। দিল্লি, পুনে, কলকাতা ও আহমেদাবাদ, এই শহরগুলোতেও বিড়াল পোষার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। কেন বিড়াল পোষার প্রবণতা বাড়ছে? বিড়ালরা কম যত্নে সাবলীলভাবে থাকতে পারে, যা ব্যস্ত শহরের জীবনের সঙ্গে মানানসই। তারা কম জায়গায় থাকতে পারে এবং নিয়মিত হাঁটাহাঁটির প্রয়োজন হয় না, যা কুকুরের জন্য প্রয়োজন হয়, যা ফ্ল্যাটবাসীদের জন্য খুব সুবিধাজনক। প্রতি বছর বিশ্বব্যাপী প্রচুর মানুষ বিড়ালের মাধ্যমে সংক্রমিত হয়। তবে প্রতি বছর বিশ্বব্যাপী কতজন মানুষ বিড়ালের মাধ্যমে সংক্রমিত হয়, তার সুনির্দিষ্ট পরিসংখ্যান পাওয়া কঠিন, কারণ অনেক রোগ রিপোর্ট করা হয় না বা সঠিকভাবে নির্ণয় করা যায় না। তবে কিছু সাধারণ রোগ এবং তাদের আনুমানিক সংক্রমণের হার নিচে উল্লেখ করা হলো। যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রে প্রতি বছর 12,000 থেকে 13,000 মানুষ বিড়ালের সংক্রমিত রোগ দ্বারা আক্রান্ত হয়, যার মধ্যে 500 মানুষকে হাসপাতালে ভর্তি হতে হয়। বিশ্বব্যাপী সংক্রমণ। বিশ্বব্যাপী প্রচুর মানুষ বিড়ালের পরজীবী দ্বারা সংক্রমিত, যদি অধিকাংশের কোনো উপসর্গ থাকে না। আপনারা যারা বিড়াল সম্পর্কে আরো বেশি জানতে চান, তারা দয়া করে একটু সার্চ দিয়ে দেখে নেবেন। প্রতিরোধমূলক পরামর্শ: বিড়ালের স্বাস্থ্য পরীক্ষা, নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্যবিধি মেনে চলা, বিড়ালের মল পরিষ্কার করার পর হাত ধুয়ে ফেলুন। গর্ভবতী নারীদের সতর্কতা, বিড়ালের মল পরিষ্কার করা থেকে বিরত থাকুন। বিড়ালের আঁচড় এবং কামড় এড়ানো, বিড়ালের সঙ্গে খেলার সময় সতর্ক থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।